হার্ড হিটার Shamim পাটোয়ারির শট দেখে হাততালি দিলেন জুলিয়ান উড। গ্রানাইটের স্ল্যাপে থ্রোয়ারের ছোড়া বলে লফটেড শট খেলেছেন পাটোয়ারি। বুলেট গতিতে সেটা বাউন্ডারি পার হয়। তখন হাততালি দিয়ে তাকে অ্যাপ্রিসিয়েট করেন উড। কোচ সালাউদ্দিনের থ্রো করা বলে শামীম তার ট্রেডমার্ক আনঅর্থোডক্স শটগুলোরও মহড়া দেন নেটে। আনঅর্থোডক্স হলেও বলে কয়ে এই শট খেলতে পারেন শামীম। বুধবার বাংলাদেশের শেষ কর্মদিবস পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের। আগামীকাল নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের তৃতীয় T20, তাই আজকে জাতীয় দলের সঙ্গে শেষ অনুশীলন ছিল তার। শেষবারের মতো উডের কাছ থেকে তালিম নেন হৃদয়, জাকির, শামীমরা। বালতি থাকা পানিতে মাথা চুবাচ্ছেন নেদারল্যান্ডসের এক ক্রিকেটার। এই বালতিতে এগুলো সাধারণ পানি নয়, বরফ গলা পানি। কেবল ক্রিকেটার নয়, ডাচ কোচরাও বরফ পানিতে হাত ও মাথা চুবাচ্ছেন। সিলেটের তীব্র গরম যে তাদেরকে ভোগাচ্ছে সেটা এই দৃশ্য দেখলে বোঝা যায়। গরমে একটু স্বস্তি পেতে হাত মাথা ভিজিয়ে বরফ থেরাপি নিচ্ছেন তারা। সিলেটে আজ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি, তবে অনুভূত হয়েছে 45 ডিগ্রি। এমন গরমে নাজেহাল অবস্থা ক্রিকেটারদের। এই তীব্র গরমে অনুশীলন করেছেন চার টাইগার ক্রিকেটার। এদিন ছিল বাংলাদেশ দলের অতিরিক্ত অনুশীলন। যারা গত দুই ম্যাচে ব্যাটিং পাননি, বোলিং করেননি, তারাই এসেছেন প্র্যাকটিসে। তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন ও শামীম হোসেন পাটোয়ারি। পাশাপাশি নেটে ব্যাট করেছেন তিন ব্যাটার, তাদেরকে তালিম দিয়েছেন উড। এই সিরিজটা এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ধরা হলেও প্রথম দুই ম্যাচে ব্যাট করার সুযোগ হয়নি অধিকাংশ ব্যাটারের। হৃদয়, জাকির, শামীমরা ব্যাট করতে পারেননি এক ম্যাচেও। বাংলাদেশ দল পরে ব্যাট করায় ডাচদের দেওয়া স্বল্প রানের টার্গেট সহজে অর্জন করেন লিটনরা। প্রথম ম্যাচে 8 উইকেট, পরের ম্যাচে 9 উইকেটে জয় পায় বাংলাদেশ। এতে করে জাকের শামীমরা উডের কাছ থেকে কতটুকু শিখতে পেরেছেন সেটা যাচাই করার সুযোগ পাননি। উডও তাদের ব্যাটিংটা দেখার সুযোগ হয়নি। শেষ ম্যাচে নিশ্চয়ই সেটি দেখার অপেক্ষায় আছেন উড। বিশ্ব ক্রিকেটে পাওয়ার হিটিংয়ের বর্তমান সময়ে সেরা কোচদের একজন জুলিয়ান উড। গেল আগস্ট থেকে বাংলাদেশে কাজ করছেন তিনি। 3 সেপ্টেম্বর পর্যন্ত উডের সঙ্গে চুক্তি রয়েছে বিসিবির, তবে সেই চুক্তি আর দীর্ঘায়িত হচ্ছে না। নেদারল্যান্ড সিরিজ শেষ করে ফিরে যাচ্ছেন উড। সেই হিসেবে বাংলাদেশে আগামীকাল তার শেষ কর্মদিবস। খেলোয়াড়ি জীবনে উড ছিলেন একজন ইংলিশ ক্রিকেটার। ফার্স্ট ক্লাস ও লিস্ট ক্রিকেটে খেললেও কখনো ইংল্যান্ডের জাতীয় দলে খেলেননি তিনি। ক্রিকেটীয় জীবনে উড খেলেছেন বাঁহাতি ব্যাটার হিসেবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ চট্টগ্রামে হেড কোচের দায়িত্ব পালন করেছেন 56 বছর বয়সী এই ইংরেজ। এছাড়া IPL এর ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের ব্যাটিং কনসালটেন্ট হিসেবেও কাজের অভিজ্ঞতা আছে তার। এবার বাংলাদেশেও দায়িত্ব পালন করলেন। লিটন শান্তদের স্ট্রাইক রেট বাড়ানো, বড় শট খেলার দক্ষতা বৃদ্ধির মিশন চালিয়েছেন গত এক মাস ধরে। কেবল বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নয়, কোচ, নারী দল, অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটারদেরকেও পাওয়ার হিটিং শিখিয়েছেন এই কোচ। উডের শিক্ষা লিটন হৃদয়রা কতটুকু শিখতে পেরেছেন সেটা বোঝা যাবে এশিয়া কাপে। Hossain Arman, BDCricTime, Sylhet.